বাংলাদেশ ভারত সীমান্তে আন্তর্জাতিক আইন ভঙ্গ করে বিএসএফের কাঁটাতারে বেড়া স্থাপনের প্রতিবাদ জানাতে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করা হয়েছে। গতকাল রোববার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাকে তলব করা হয়। এর আগে একই দিনে সচিবালয়ে বাংলাদেশ ভারত সীমান্ত পরিস্থিতি নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে দু একদিনের মধ্যে ডাকা হবে বলে জানিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সংবাদ সম্মেলনে তিনি জানান, বাংলাদেশ ভারত সীমান্তের শূন্যরেখায় বিভিন্ন জায়গায় বিএসএফের আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কাঁটাতারে বেড়া নির্মাণে বাধা দিয়ে তা বন্ধ করে দেওয়া হয়েছে। সেই সঙ্গে বেড়া নির্মাণ বন্ধে শক্ত অবস্থানে থাকবে বিজেপি। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় দু একদিনের মধ্যেই ভারতের হাইকমিশনারকে ডাকবে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, ইতিমধ্যে লালমনিরহাটের দহগ্রাম সহ সীমান্তের পাঁচ স্থানে বিএসএফের কাঁটাতারে বেড়া নির্মাণ বন্ধ করে দেওয়া হয়েছে। আগের সরকার সীমান্ত পরিস্থিতি নিয়ে চারটি চুক্তি করেছিল। ওইসব চুক্তি পুনর্বিবেচনা করার আবেদন করা হবে বলেও জানিয়েছেন তিনি।